আজিজ ইউসুফের চরিত্র জানতো, এই জন্য আজিজ ইউসুফের সুযোগ দিয়ে বললেন, ইউসুফ তোমার কাছে কোনো সাক্ষী আছে নাকি? ইউসুফ কোথায় সাক্ষী পাবে, কেউ তো দেখে নাই। ওই সময় একটা বাচ্চা ঘরের মধ্যে কাঁদতেছিল। হযরত ইউসুফ আলাইহিস সালাম বললেন, আমি এই বাচ্চাটারে সাক্ষী মানলাম। সুবহানাল্লাহ। ইতিহাস প্রমাণ করে পৃথিবীতে তিনটা বাচ্চা কথা বলার আগেই কথা বলেছে। একটা ঈসা আলাইহিস সালাম তার মায়ের কোলে বসে সতীত্বের সাক্ষী দিয়েছে। আরেকটা হচ্ছে আপনার জুরাইজ নাম করে একটা আল্লাহর ওলি বানি ইসরাইলদের মধ্যে বসবাস করত। এই জুরাইজ একটা ইবাদতখানা বানিয়ে তিনি রাত দিন আল্লাহর সিজদা দিতেন। তিনি সিজদায় পড়ে কাঁদতেছেন। একটা সিজদা দিলে সারাদিন চলে যাইতো, আর একটা সিজদা দিলে সারাদিন চলে যাইতো। আল্লাহ রসুল বলেন যে আল্লাহ রসুল নামাজে দাঁড়ালেন, ঈশান নামাজ দাঁড়িয়ে তিনি সূরা পড়া শুরু করে দিলেন। আমি মনে তিনি সূরা বাকারা থেকে শুরু করলেন। আমি মনে করলাম যে 20 আয়াত পড়ে মনে হয় শেষ করবে, না শেষ করলো না, সূরা বাকারা শেষ করে ফেললো। তারপর আমি চিন্তা করলাম বাকারা শেষ করে মনে হয় সিজদা দেবে, তিনি সূরা আলে ইমরান শেষ করে ফেললেন। এইভাবে করে তিনি একটা সিজদা দিলেন। সিজদা দিয়ে যতক্ষণ তিনি সূরা পড়েছেন, কেরাত পড়েছেন, ততক্ষণ পর্যন্ত তিনি রুকুতে দাঁড়ায় থাকলেন। রুকুতে দাঁড়ায় থেকে সিজদায় গেলেন। যতক্ষণ রুকুতে দাঁড়ায় ছিলেন ততক্ষণ তিনি একটা সিজদা দিলেন। এইভাবে করে তিনি নামাজ শেষ করলেন। ফজর পর্যন্ত তিনি নামাজ আদায় করলেন। আর আমাদের নামাজ মুরগিতে যেমন খাবার খায়, ঠুক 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 করে আমরা সিজদা মারি। অনেক সময় মুসল্লির ঘাড়ের উপর পাও দিয়ে আমরা মসজিদ থেকে বের হয়ে চলে যাই। কথা বল না কেন? সম্মানিত বন্ধুগণ, আলোচনা কি চলবে? কোন সময় যে সময় পার হয়ে যাচ্ছে আপনারা তো টের পাচ্ছেন না। আরে বাবা, 11টা 10টার বেশি বেজে গেছে। আর একটু ওয়াজ করবো? তাহলে আরেকটা তাকবীর দেই, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো। আরে ভাই, ঘরে তো জ্বালাই যাচ্ছে নি, এখন আল কোরআনের আলো, আল কোরআনের আলো, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা, তো জুরাইজ সিজদায় পড়ে আছে, কারে সিজদা দিচ্ছে? আরেকটু জোরে। জুরাইজের মা জুরাইজের সাথে দেখা করতে আসছে, এসে বাহিরে দাঁড়ায় জুরাইজ বলে ডাকতেছে, কিন্তু জুরাইজ ডাকে সাড়া দেয় না, কারণ জুরাইজ তখন সিজদা দিচ্ছে কারে? আল্লাহরে। অনেকক্ষণ ডাকাডাকির পরে মা চলে গেল। পরের দিন আবার এসেছে, এটা জোরাইজ জোরাইজ বলে ডাক দিলেন, জোরাইজ ডাকে সাড়া দিল না। মা ফিরে চলে গেলেন। কদিন হলো? 3 দিন আবার আসলেন, পরের দিন আবার আসলেন, এসে জোরাইজ জোরাইজ বলে ডাকতে লাগলেন, জোরাইজ ডাকে সাড়া দিল না। এবার মা কষ্ট পেলেন, আল্লাহর দরবারে দুইটা হাত তুললেন, তুলে বললেন, রব্বুল আলামিন, আমি জোরাইজের মা, আমি জোরাইজকে গর্ভে ধারণ করেছি, 3 দিন হয়ে গেল, আমার জোরাইজকে আমি 3 দিন ধরে ডাক দিলাম, আমার জোরাইজ আমার ডাকে সাড়া দিল না। আল্লাহ, আমি মনে কষ্ট পেয়েছি, আমার জোরাইজের বিরুদ্ধে তোমার দরবার একটা দরখাস্ত করে গেলাম, যতদিন পর্যন্ত মানুষেরা জোরাইজকে ব্যভিচারীর অপবাদ না দেবে, জেনাকারীর অপবাদ না দেবে, ততদিন পর্যন্ত আমার জোরাইজের কাছে তুমি আজরাইল পাঠাবা না। বানি ইসরাইল চিন্তা করলো, মহিলা পাগল নাকি, এবং আল্লাহর ওলিরে কে জেনাকারী বলবে? মহিলা কাঁদতে কাঁদতে চলে গেল। অনেক দিন হয়ে গেল। অনেক দিন পরে বানি ইসরাইলেরা এবার ইবাদতখানা ঘেরাও করেছে। ঘেরাও করে তারা একটা যুবতী মেয়ের সাথে করে আনছে। যুবতী মেয়ের কোলে একটা বাচ্চা আছে, ওই বাচ্চা কথা বলতে পারে না। বানি ইসরাইলেরা জোরাইজ জোরাইজ বলে ডাকতে লাগলো, জোরাইজ ডাকে সাড়া দিল না। এবার রড দিয়া শাবল দিয়া ইবাদতখানা ভাঙতে শুরু করে দিল। বানি ইসরাইলি আল্লাহর ওলি তিনি বাহিরে এসে বললেন, ও বানি ইসরাইলেরা, আমার ইবাদতখানা তোমরা ভাঙবো কেন? বানি ইসরাইলে বলল, তুমি তো জেনাকারী। কয় যে জেনা করছি? কে বলল? কয় যে মহিলার সাথে করে আনছি, মহিলার কোলে একটা বাচ্চা আছে। আমরা বললাম, মহিলা তোমার কোলে বাচ্চা, তোমার বিয়ে হয় নাই, বাচ্চা পাইছো কোথায়? মহিলা বললেন, এই ইবাদতখানায় যেই লোকটা ঘুমায় ওই লোকটা হলো আমার ছেলের বাবা। ইবাদতখানায় তুমি ছাড়া কেউ থাকে না, তুমি জেনাকারী, আমরা তোমার ইবাদতখানা ভেঙে দেব। এবার বলেন, মায়ের বদদুয়া আল্লাহর দরবারে কবুল হয়েছে কিনা? কথা বলেন। এবার জোরাইজ নিচে নামলেন, নেমে বাচ্চা কথা বলতে পারে না, বাচ্চার কাছে এসে বাচ্চার পেটে একটা টুক মারলেন, আর সাথে সাথে বাচ্চার জবান খুলে গেল, বাচ্চা কথা বলতে শুরু করে দিল। বাচ্চারে বলা হলো, বাচ্চা তুমি বলো তোমার বাবাকে। এবার বাচ্চা যে জবাব দিল, শোনার ইচ্ছা আছে কি নেই? কিন্তু দুঃখের বিষয়, আমার আজকে বলার ইচ্ছা নাই। সব ওয়াজ করে দিয়ে গেলে ওই কমিটি পরের বছর আর দাওয়াত দেয় না। এই জন্য কিছু কিছু ওয়াজ যদি একটু বাদায় রাখা যায়, তাহলে আগামী বছরের জন্য এটা আমার প্লাস হবে। আপনারাই বলবেন ওই বক্তারে দাওয়াত না দিলে টাকা দেবো না, সেজন্য এটা থাক। আপনাদের সমস্যা আছে? কথা বলতে হবে, সমস্যা আছে? আপনারাও জানেন যেটা আমি বলে দিব, এটা আমি আপনাদের সাথে একটু মজা করলাম। আল্লাহ যদি বাঁচিয়ে রাখেন ইনশাআল্লাহ, এটা না বলে আমি যাব না ইনশাআল্লাহ। সম্মানিত বন্ধুগণ আমার, এখন কি হলো?
আজিজ, এই যে তিনটা বাচ্চা, দুইটা বাচ্চা কিন্তু হয়ে গেল, একটা ঈসা আলাইহিস সালাম, একটা জুরাইজের পক্ষে সাক্ষী দেবে, আর একটা ইউসুফ বলল তোমার ঘরে যে বাচ্চা কাঁদতেছে ওই বাচ্চার সাক্ষী মানলাম। এখন বাচ্চা কথা বলা শুরু করে দিয়েছে, আলহামদুলিল্লাহ কর। আজিজ বলল, বাচ্চারে তুমি বলো ইউসুফ দোষী না নির্দোষ? বাচ্চা জবান খুলে বলতেছে, আজিজ রে, ইউসুফের সামনের জামা যদি ছেঁড়া থাকে তাহলে ইউসুফ দোষী, জুলাইখা নির্দোষ। আর যদি পিছনের জামা ছেঁড়া থাকে তাহলে ইউসুফ দোষী, ইউসুফ নির্দোষ আর জুলাইখা দোষী।